হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। তো এখানে পোস্ত, সর্ষে, দুরকম সর্ষে আর লঙ্কা নিয়ে নিয়েছি পরিমাণ মতন। আর এটা তো ইলিশ মাছ, প্রায় অনেক দিন ধরে ইলিশ মাছের ঝাল এই হ্যান ত্যান খাওয়া হচ্ছে। আজকে ভেবেছি বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তা আজকে ভেবেছি আমি এটাকে বানাবো পাতুরি। ইলিশ মাছের পাতুরি কে কে ভালোবাসো আমাকে কমেন্টস করে বলো। আর আজকে আমি First time ইলিশ মাছের পাতুরিটা ট্রাই করছি, কীরকম হবে তা তো জানি না, কিন্তু চেষ্টা করছি, চেষ্টার তো কোনো শেষ নেই। তো এখানে মশলাটা খুব মিহি করে বেটে নিয়েছি আমি মিক্সিতে। তারপর একটু টক দই দিয়ে দিয়েছি জল ঝরিয়ে, একটু স্বাদ মতন চিনি, নুন, তারপরে পরিমাণ মতন হলুদ দিয়ে আগে ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপরে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলটাও তুমি পরিমাণ মতন দিতে হবে, বেশি দেওয়া যাবে না, পাতুরিতে বেশি সর্ষের তেল খায় না। এবার সর্ষের তেলটা দিয়ে ভালো করে তোমাদেরকে ঘেটে নিতে হবে।
কিরে টাকা, বৃষ্টিটা কেমন লাগছে তোমার?
এক ঘর
আর ঘরের পাতুরি কিরম লাগছে?
খেলে বলতে পারবো দু ঘর হয়েছে কিনা। রান্না তো আইটেম ভালোই হয়েছে।
ভালো হয়েছে? কি কি রান্না হয়েছে বলো?
ভাত, লাল শাক, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের পাতুরি।
লাল শাক, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আলু শুদ্ধ মাখা।
আর পাতাটা সবসময় এরমভাবে সেঁকে নেবে, তাতে মাছটা তুমি দেওয়ার পরে একটা ফ্লেভারও বেরোবে সুন্দর, আর এটা ভাজ করার পরে ভাঙবেও না বা ছিঁড়ে যাবে। তা আমার মাছটা দেখো ভালো করে মাখানো হয়ে গেছে, মাখিয়ে আমি দিয়েও দিয়েছি। এবারে এটাকে মুড়ে নেবো ভালো করে। আর এভাবে একটুখানি ভালো করে তোমাদের মতন করে মুড়তে হবে, কারণ মুড়ে ভালো ভালো করে সুতো দিয়ে বেঁধে নিতে হবে দুপাশে দুটো মুখ, যাতে বেরিয়ে না যায়। আমি দুটো খুব ভালো করে মুড়িয়ে নিয়েছি, তা দেখে নাও তোমরা। এবার আমি এটা ভেজে নেব। পাতুরি তো অনেক রকমভাবেই করা যায়, ভাপা করা যায়, তা আমার কাছে ভাপার মতন কোনো অপশান ছিল না বলে তা আমি এটাকে ভেজেই নিয়েছি। তা এটা 20 মিনিট ধরে আস্তে আস্তে ভাজতে হবে ভালো করে। তো এখন লাঞ্চ টাইমে চলে এসেছি। এখানে আলু সিদ্ধ আছে, একটা ডিমের তরকারি আছে, তারপরে তো পাতুরি আছে, ইলিশ মাছ ভাজা আছে, ইলিশ মাছের তেল আছে, অনেক কিছু আজকে আইটেম আছে। আর পাতুরিটা যা হয়েছিল না, মানে মারাত্মক। তোমরা ভেতরটা দেখেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছিল, একটা স্মোকি ফ্লেভার বেরাচ্ছিল। একবার ট্রাই করো তোমরা, সত্যিই খুব ভালো হয়েছিল। এটা আমি করেছি বলে নিজের রান্না বলে বলছি না, কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল।
তোমরা প্লিজ ট্রাই করো বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই পাশে থেকো, আমিও পাশে আছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।